Hello friends, welcome back to my channel Creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, এটা হচ্ছে বৃহস্পতিবার মানে সন্ধ্যের দিকে। দেখুন কত রাখির দোকান বসেছে, যেহেতু সামনেই রাখি পূর্ণিমা এই জন্য। আর আমি এখন যাচ্ছি বড় মেয়েকে পড়তে দিতে, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখুন একটা ব্রিজের পর থেকে যেতে হয়, এই পড়াটাই সব থেকে দূরে। আমার বড় মেয়ে এই যেই পড়াটা পড়ে সেইটা আমাদের বাড়ির থেকে অনেকটাই দূরে। আর তারপরে ওকে পড়তে দিয়ে বাড়িতে চলে এসেছিলাম। আর রাত্রে আর কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করিনি। এটা এখন বাজে সকাল 6টা, আর আমি সব বাসি কাজ সারছি, যেহেতু মেয়েদেরকে স্কুলে যেতে হবে। আর আমার সাথে সাথে আমার ছোটো মেয়ে উঠে গেছে, ও পড়তে বসে গেছে। আমি বলছি, বাবু আমাকে একটু ক্যামেরাটা করে দে, আমি একটু ঘরটা মুছি, একটুখানি একটু ক্যামেরাটা করে দে। তা বললো কি, হ্যাঁ মা আমি ক্যামেরা করে দিচ্ছি, তুমি মোছো। তাই একটু ঘরটা মোছা আপনাদের সাথে আমি একটুখানি শেয়ার করলাম। আর বারান্দা, তারপরে হচ্ছে ওই পাশের ঘরটা সবই মোছা হয়ে গেছে। তারপরে মেয়েরা চলে গেছিলো, মেয়েদেরকে রুটি আর আলুর তরকারি দিয়েছিলাম টিফিনে, আর হচ্ছে ছানা জিলেপি দিয়েছিলাম একটা করে। তারপর চলে এসেছিলাম স্নান করে পুজো দিতে। এই যে সব ঠাকুরদেরকে আপনাদেরকে আমি দর্শন করিয়ে দিলাম। আর আমাদের গাছের ফুল দিয়েই আমি পুজো দিয়ে দিয়েছি। দেখুন কত ফুল ফুটেছে আর কত সুন্দর করে আমি পুজো দিয়ে নিয়েছি। আর যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে ঘট পাতবো, তাই তার আগে মানে ফুল দিয়ে সাজিয়ে তুলসী পাতা সমস্ত কিছু কমপ্লিট করে ফেলেছি। তারপরে পাতবো হচ্ছে ঘরটা। আর এই যে বন্ধুরা, এখন আমি পেতে নিচ্ছি ঘরটা, এই যে সিঁদুরটা লাগিয়ে নিচ্ছি। এই জন্য মানে আগে ওই কাজগুলো করে নিলাম, কেন কি ঘট পাততেও একটু সময় লাগে এই কারণে। জানেন তো বন্ধুরা, আমাকে ধৈর্য, মানে আমি ধৈর্য ধরে থেকেছি, এই জন্য আমি অনেক কিছু শিখতে পেরেছি। হ্যাঁ, ধৈর্য ধরে থাকলে না অনেক কিছু শিখতে পারা যায়। আমি মাঝে মাঝে ভাবি যে আমার এত ধৈর্য, বিশ্বাস করুন আমি আমার নিজের গুণ আমি গাচ্ছি না, কিন্তু আমার এক এক সময় মনে হয় যে সত্যি আমার অনেক ধৈর্য, অনেক ধৈর্য, আমি অনেক চুপ করে থাকতে পারি। বিশ্বাস করুন, আমি ওই হঠাৎ করে উত্তেজিত হয়ে পড়া বা চিৎকার চেঁচামেচি করা এগুলো আমি করি না। আমার ভীষণ ধৈর্য, আমি খুব কথা মানে চেপে রাখতে পারি, চুপ করে থাকতে পারি আমি। সে যাই হোক, ঘরটা পেতে নিচ্ছি। আর একটুখানি আপনাদের সাথে আমি একটু আমার মনের দুঃখটা শেয়ার করলাম। আপনারা তো আমার পরিবারের একজন এবং আমার খুব কাছের বন্ধু। আপনাদেরকে আমি দেখতে পারি না, তাতে কি হয়েছে, আপনারা এই যে আমার কত ভালো ভালো কমেন্ট করেন, আমি কত আনন্দ পাই যে আমার বন্ধুদের আমি দেখতে পারি না, আমার কত ভাই বোন, কত দিদি ভাইরা আছে, আমাকে কত সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের কত বন্ধু আছে আমার, তারা তাদের এই কমেন্টগুলো পড়ে না আমি অনেক শক্তি পাই, অনেক শক্তি পাই যে আমাকে সামনের দিকে এগিয়ে যেতেই হবে, আমাকে পিছনের দিকে তাকাবো না, আমি সামনের দিকে এগিয়ে যাব, আমাকে ধৈর্য ধরে থাকতেই হবে, আমাকে সফলতা অর্জন করতেই হবে। আমি ছোটোবেলার থেকে আমার মাকে দেখেছি নিজে কিছু করবে সেই চেষ্টাটা সব সময়ের মধ্যে ছিল, সব সময়ের মধ্যে ছিল। আর আমার মধ্যেও এই জিনিসটা হয়েছে যে আমি নিজে কিছু করব, আমার এই জিনিসটাও আমার মধ্যে হয়েছে। আমার মাকে কত ছোট ছোট কাজ করতে দেখেছি আমি, যেমন মানে আমার অনেক ছোটোবেলায় আমার মা বাবা মারা গেছে, আমার মা সেলাই মেশিনে সেলাই করতো, তারপরে ব্লাউজ সেলাই করতো, সায়া সেলাই করতো, আবার ব্লাউজ সায়া ওই পিসগুলো আনতে যেত বাড়ি থেকে অনেকটা দূরে, আমি মায়ের সাথে যেতাম। আর এই যে বন্ধুরা, আপনাদের সাথে আমার মনের কিছু দুঃখের কথা বলতে বলতে এই যে ঘরটা আমার সাজানো কমপ্লিট। এই যে আমি বসিয়ে দেব এইবার মা লক্ষ্মীর সামনে। আর মা লক্ষ্মীকে একটা কথাই বলবো যে মা, তুমি সবার মঙ্গল করো এবং সবার ঘরে ঘরে থেকো মা, তুমি সবার ঘরে ঘরে। যাই হোক, এই যে পুজোটা করে দিলাম, ঠিক আছে, করা কমপ্লিট আমার পুজোটা। আর দেখুন কত সুন্দর করে বন্ধুরা সাজিয়ে নিয়েছি আমি, কত সুন্দর করে। আর হচ্ছে বন্ধুরা, এই যে শিব ঠাকুরের সামনে একটা আমি নীলকণ্ঠ দিয়েছি, এই নীলকণ্ঠ ফুলটা আমার ছাদে ফুটেছে, আজকে প্রথম ফুল ফুটেছে। এই দেখুন এই নীলকণ্ঠ ফুলটা এত সুন্দর মানে লাগছে না, খুব সুন্দর লাগছে দেখতে। নীলকণ্ঠ ফুল কিন্তু অনেক রকম হয়, কিন্তু আমার এটা দেখা যাচ্ছে নীলকণ্ঠের ভেতরে একটা বেশ চোখ মতো দেখা যাচ্ছে, বেশ সুন্দর লাগছে দেখতে, এটা একটু অন্যরকম মনে হয়। এবার ফুটলে আপনাদেরকে আমি খুব কাছ থেকে দেখাবো। যাই হোক বন্ধুরা, এই যে এবারটা আমি আরতি করে নিলাম, তারপরে পড়ে নিয়েছিলাম আমি গীতা, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। আর এই যে পুরো মানে ঠাকুর ঘরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ আমার অনেক দিদি ভাই বোন বন্ধু আছে যারা আমার এই ঠাকুর ঘরটাকে খুব পছন্দ করে, তাদের জন্য এবং যারা আমার ভিডিও দেখেন তাদের সবার জন্য আমি আমার ঠাকুর ঘরটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। আর এই দেখুন বন্ধুরা, গতকাল যে জামা কাপড় কেচেছিলাম সেগুলো কিছুই শোকায়নি, আর এর জন্য সকালবেলা ছাদে যখন আমি পুজো দিতে আসি সেই সময়টাই আমি মেলে দিয়ে গেছিলাম। আর দেখলেন আমাদের ছাদের পরে পায়রা। আর নিচে চলে এসেছি, এসে ভাতটা বসিয়ে দিলাম, অ্যাকোয়াগার্ডটাও চালিয়ে দিলাম, যেহেতু জলগুলো আমাকে পড়তে হবে। তারপরে দেখুন বাড়ির সামনে থেকে শাক বিক্রি করছিল, হাজব্যান্ডকে বললাম যে কলমি শাক নেবো? বললো হ্যাঁ হ্যাঁ নাও, তোমার যেটা পছন্দ। তা এক আটি কলমি শাক নিলাম আর দুই আটি কচুর শাক নিলাম, মানে কচুর পাতা। আর এই যে আলুটা নিয়ে নিচ্ছি, কেন কি কুমড়ো আলু পটলের তরকারি করবো। আর না বন্ধুরা, একটুখানি হচ্ছে লাউ ছিল, তা ওই লাউটুকু ছোট্ট ছোট্ট করে কেটে কেটে দিয়ে দিয়েছি, একবারে একটা চচ্চড়ির মতন হয়ে গেছে, ঠিক আছে। তা বেশ খুব সুন্দর লেগেছে খেতে। আর আমি তো আজকে কচু শাক দিয়েই ভাত খেয়ে নিয়েছি, মানে কচু শাকের পাতা দিয়ে, এত ভালো লেগেছে আমার কাছে। আর এই যে বন্ধুরা, আলুটা কাটতে বসে গেলাম আমি। আর একটা আলু হচ্ছে ভাতে দেবো আমার হাজব্যান্ডের জন্য, ডাল দিয়ে খাবে। আর না বন্ধুরা, আজকে আমি ডাল রান্না করিনি, ডালটা ফ্রিজে আছে, ফ্রিজে রেখেছিলাম। গতকাল আমি মটর ডাল দিয়ে লাউ দিয়ে করেছিলাম, তা অনেকখানি পর্যন্ত বেঁচে গেছে। তা আমি তো হচ্ছে আমি তো ডাল খুব একটা খাই না, ওই শাক টাক দিয়েই বেশ আমার কাছে ভালো লাগে খেতে। আর হচ্ছে আমার হাজব্যান্ড, আমার মেয়েরাও খায় ডাল, তো মেয়েদের আবার সয়াবিনের তরকারি বা আলুর দম এমন কি মানে এইসব করলে আর ওরা ডাল খায় না, ডাল বেশি খায় আমার হাজব্যান্ড, এইটাই। তা আমার হাজব্যান্ডের জন্য ডাল রান্না করলে একদিন করলে দুই দিন হয়ে যায়, যেহেতু আমরা খাই না তো সেরকম পরিমাণে, এই জন্য। আর দেখবেন একটুখানি ডাল না সেদ্ধ হতে চায় না, তাই একটা বেশ পরিমাণ মতন ডাল না দিলে হয় না, তাই ওনার জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সে তার জন্য আজকে আর ডাল রান্না করতে হয়নি বন্ধুরা। আর আজকেই কিন্তু বৃহস্পতিবার, গতকাল যে ব্লগটা শেষ করেছিলাম যেই পর্যন্ত, তারপর থেকেই আমি শুরু করেছিলাম হচ্ছে আজকের ভিডিওটা, যেটা আজকে আপনারা দেখবেন। মানে আমি তো এখনও পোস্ট করিনি, এই যে আমি ভয়েস দিচ্ছি তাই বলছি। এই দেখুন, আমি শাক কিন্তু খুব একটা কোচাতে পারি না বন্ধুরা। এই যে ফোড়ন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো ঝাল, আর হচ্ছে শাকটাও কুচিয়ে রেখেছি। তা অনেকে আছে অনেক সুন্দর করে কুচিয়ে রাখতে পারে, আমি কিন্তু অত সুন্দর কুচাতে পারি না। হ্যাঁ, ওই কোনো রকমে মানে মোটামুটি, অত সুন্দর না, এই দেখুন মোটামুটি। তা যাই হোক, যেটা বলছিলাম, তাই গতকালে ব্লগটা শেষ করেছি। তারপরে মেয়েকে যখন পড়তে দিতে যাচ্ছি, ভাবলাম শুরুই করি, আপনাদের সাথে একটু শেয়ার করি। বাইরে তো খুব একটা বেরোনো হয় না, তাই জন্য একটু শেয়ার করেছিলাম বাইরেটা। তবে একটু বাইরে যেতে হবে বন্ধুরা। আমি গতকাল ব্লগেও বলেছিলাম কিছু অনলাইনে অর্ডার দিয়েছি, আসলে আপনাদেরকে আমি দেখাবো। আর হচ্ছে একটু বাইরেও একটু কাজ আছে বন্ধুরা, আইব্রো করি না বহু দিন যাবত, ওই যে বললামই তো খুব একটা বেরোনো হয় না বাইরে যার জন্য। আর সকালবেলায় না অনেক সকালবেলা ঘুম থেকে উঠি, তারপরে মেয়েদের স্কুলে যাওয়ার জন্য সমস্ত কিছু রেডি করি, তারপরে আবার এই দিকে কাজ থাকে। আমার হাজব্যান্ডকে কিন্তু মানে সকালবেলা দুপুরবেলা রান্নার আগে আমি বললে কিন্তু আমাকে নিয়ে যায়, যে আমাকে একটু পার্লারে যাব, একটু নিয়ে চলো, নিয়ে যায় কিন্তু ওই সময়টায়। কিন্তু আমার তো সেই সময়টায় সময় হয় না। আর বিকেলের দিকে মেয়েরা যেহেতু পড়তে যায়, একজন পড়তে যাবে তো আরেকজন আসে, আরেকজন পড়তে যাবে তো তারপরে আরেকজন আবার আসবে, এই হচ্ছে কারণ। তার জন্য আর বিকেলবেলাটাও আমার আর বেরোনো হয় না সেরকম একটা। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো এখন এই যে গুছিয়ে নিচ্ছি সমস্ত কিছু। আর অনেক জামা কাপড় কেচেছিলাম যেগুলো কয়েকদিন যাবৎ কাচতে পারিনি তো, কেন কি বৃষ্টি হচ্ছিল প্রচণ্ড পরিমাণে। বন্ধুরা আজকে একটুও বৃষ্টি হয়নি, একটুও না, তাই হচ্ছে আপনার একবারেই শুকিয়ে গেছে। গতকাল বৃষ্টি হয়েছিল বলে তাই আর শুকায়নি, তাই এই একবারে শুকিয়ে গেছে। এবার এই জামা কাপড়গুলো ভাঁজ করে যেখানে যা যেই জায়গায় রাখি সেইগুলো সেই জায়গাটাতেই রেখে দেবো, ঠিক আছে, গুছিয়ে। আর হচ্ছে তাহলে ভালো হবে এখানে। আর এইদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, আমার আর এই ওইদিকে আর ঝামেলা থাকবে না। তো যাই হোক বন্ধুরা, এই যে বেশ কিছু জামা কাপড় কেচে ফেলেছি। আর আমার না হাতে প্রচণ্ড ব্যথা করে অনেক জামা কাপড় একসাথে কাচলে, কিন্তু তারপরেও মানে বেশ জামা কাপড় ছিল, এখন কাচতেই হবে, তাই তো কেচে ফেললাম একবারে। আর এই দেখুন কিছু জামা কাপড় রয়েছে, সেগুলোও গোছাতে হবে। আর এইগুলো কিন্তু অর্ধেকের বেশি গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। তারপরে অন্য কাজ করতে যাব। আর আজকে আর আপনাদের আমি বিছানা গোছানো টোছানো শেয়ার করিনি, আবার করবোখানে আর একটা ভিডিওতে। আর এই যে বন্ধুরা ভাতটাও রান্না হয়ে গেছে, আর ওই যে লেবুটা কেটে রেখে দিয়েছি, আর হচ্ছে এই আলু ভাতেটা মেখে রেখেছি, আর এই যে কলমি শাক ভাজা, কুমড়ো আলু পটলের তরকারি, আর হচ্ছে কচু শাক। তাহলে বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।